ডক্টর ইউনুস তো নেতৃত্ব দিতে পারছেন না শেখ হাসিনা কি নেতৃত্ব দিতে পেরেছেন জনাব সিদ্দিকি আপনি কি আমাদের শেখ হাসিনা তো লুটপাট ছাড়া আর কি নেতৃত্ব দিবেন আপনি আমাদের বলেন আমি তো বলি নাই যে শেখ হাসিনা ভালো কিছু করেছে আপনি কিন্তু শেখ হাসিনা দেশটাকে এক একটা স্থিতিশীল অবস্থায় রেখেছিলেন সকল কায়মি স্বার্থবাদীদেরকে সুবিধা বন্টন করে একটা ব্যবস্থা রেখেছিলেন এইখানেই তো আমার প্রশ্ন যে পাঁচই আগস্টকে যারা বলেন বিপ্লব অভ্যুত্থান আমি বলি না এটা বিস্ফোরণ বিস্ফোরণ যদি না হবে আপনি বলুন পাঁচই আগস্ট পাঁচটার সময় গণভবন ধ্বংস করলেন জাতীয় সংসদ ধ্বংস করে যাদের নেতৃত্বে তারা শুশুর করে ক্যান্টনমেন্টে গেলেন কেন থানা প্রধান ডাকলে আর চলে গেলেন সবাই এটা খুবই পার্টিনেন্ট কোশ্চেন কিন্তু আমরা একটু আগের থেকে আসতে চাই লতি ভাই আমরা আপনাকে তো আর সবসময় পাই না আমি আপনি বলেছেন যে শেখ হাসিনা বাংলাদেশকে স্থিতিশীল অবস্থায় এনেছিলেন আপনি কোন স্থিতিশীলতার কথা বলতেছেন এটা একটু বলবেন আমাদের রাজনৈতিকটা ছিল অস্থিতিশীল তিনটা ইলেকশন হইতে পারে নাই অর্থনীতির মধ্যে আমরা দেখছি পাঁচজন ছয়জন বিশিষ্ট লোককে টাকা পাচারের লুটপাটের দুর্বৃত্তপনার সুযোগ দেওয়ার জন্য যা কিছু সরকারি মেশিনারি করা দরকার তার চেয়ে বেশি করা হয়েছে আপনি যদি সামাজিক স্থিতিশীলতার কথা বলেন এই শ্রেণী উচ্চ বড়লোক আরো অনেক বেশি বড়লোক হয়েছে গরিব আরো অনেক বেশি বড়লোক হয়েছে দিকটা দেশ স্থিতিশীল ছিল ভাই রে আপনি তো বলছেন আমরা তো আমি যদি বলি দুই দুইটা সামরিক শাসন এটা দুটি সামরিক শাসন যদি না আসতো একটা একটা গণতান্ত্রিক পরিবেশ যদি বিরাজ করত পঁচাত্তরে যদি জাতিরাষ্ট্রের পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কে হত্যা করা না হতো তাহলে আজকের অবস্থা সৃষ্টি হতো কিনা তাতে আমার সন্দেহ আছে তাই শেখ হাসিনা তো বাতিল মাল সে গণদুশ্মন এতে আমার কোনো কথা বলতে লজ্জা নাই এবং তার সঙ্গে কাজ করেছি সেজন্য আমি অনুতপ্ত অবশ্যই কিন্তু আমি ইতিহাস তো করব না আমি ইতিহাসকে বিকৃত করব না জি হ্যাঁ জি আওয়াবলীগের মতো দল আচ্ছা আমি একটা অন্য প্রশ্ন করি লতিভাই আওয়ামী লীগের মতো একটা দল যে এখন মুখ দেখাইতে পারতেছে না আওয়ামী লীগ যারা সর্বশেষ করছে আপনি বিশ্বাস করবেন না আমি যারা বিদেশেও রয়েছে তাদের কাছে বারবার বলতেছে আপনারা আসে আপনাদের কথা বলেন তারা এইখানেও মুখ দেখাইতে পারতেছে না যে এটা একটা ভালো জায়গা ছাড়া দেশে তো দূরে থাক এই অবস্থাটা কি আপনি ভাবছিলেন যে এরকম হইতে পারে আপনি আপনি ওই যে আমার বলি আপনার বাজারপত্র নানা বাজেট বক্তৃতা না ষোলো সালে যখন আমি পদত্যাগ করি সেই বক্তৃতাটা আমি এই কথা বলেছিলাম আমি ওই পেট্রিয়ট কবিতা ওয়ার্ডস রাইট সেই কবিতাটা আমি ভালো করে ধারণ করি জীবনে তাই বিজয়ী বীর দেশপ্রেমিক ফুলের মালা নিয়ে আসে যদি ব্যর্থ হয় জনস্বার্থবিরোধী কাজে লিপ্ত হয় তাহলে জুতার মালা দিয়ে যেতে হয় আমি কালকে শেখ হাসিনাকে সমর্থন করেছি বলেই আজকে করব এ কথা তো আমি বলছি না কিন্তু আপনি যেটা বললেন যে মুখ দেখায় কি করে আপনি এখনো জানেন না এই বাংলাদেশে আওয়ামী লীগের এমন সমর্থক আছে তারা এখনো শেখ হাসিনাকে নিয়ে স্বপ্ন দেখে যারা আমাকে ভয় দেখায় যে আপনি যে শেখ হাসিনার বিরুদ্ধে বলেন ভবিষ্যৎ কি হবো আমি যে সপ্তাশি বছরের একজন বৃদ্ধের ভবিষ্যৎ আর কত অ্যাবসোলুটলি অ্যাবসোলুটলি আচ্ছা জনাব লতিফ আপনি দীর্ঘকাল ধরে শেখ পরিবারকে জানেন চেনেন আপনার সাথে মানে আপনার সাথে আওয়ামী লীগেরও একটা নিবিড় সম্পর্ক রয়েছে আপনি আমাকে বলেন তো যেই লিডার কোনো রকম কোনো আগের থেকে পরের থেকে কিছু না বলে দেশের তার যারা সাপোর্টার তাদেরকে বিপদে ফেলে শুধুমাত্র উনি যাদেরকে তাদের পরিবারের অংশ মনে করেন তাদেরকে হিন দিয়ে শেখ তাপসকে আগে চলে যেতে বলছেন তার আত্মীয় স্বজনটা আগে চলে যেতে বলছেন শেখ রেহানার বিয়ার আগে চলে গেছেন উনি চলে গেছেন তাকে নিয়ে আর মানে ভাবনাটা কি আর মানে এটি কারণটা কি আমার তো হয় আওয়ামী লীগের থেকে দাবি তোলা উচিত শেখ হাসিনার শাস্তির ব্যাপারে আপনি এটাতে কিভাবে দেখেন মানে এটা কিরকম একটা উল্টা কথা হইতেছে না যে আপনি তাকে নিয়ে স্বপ্ন দেখতেছে লোকজন। তিনি তো সব জানতেন আপনার মনে আছে কালো কাপড় কালো শাড়ি পরে তিনি বোধহয় জুলাই মাসের 20 না 21 তারিখে একটা বক্তৃতা করলেন। হ্যাঁ আমি সেদিনই ধরে নিয়েছি আর আরো একটা কথা বলি। পাকিস্তানে বলুন আর বাংলাদেশে বলুন যতবার জরুরি আইন জারি হয়েছে তখনই দেখা গেছে সরকারের পতন হয়েছে হিসাব করে জরুরি আইন জারি হয়েছে তার পনেরো দিনের মধ্যে আইবের পতন হয়েছে জিয়া নিহত হয়ে সম্মানের সঙ্গে গেছেন এরশাদ জরুরি আইনের একুশ দিন পরে তিনি ক্ষমতাচ্যুত হয়েছেন খালেদা জিয়া জরুরি আইন ঘোষণার কয়েকদিন পরে গেছেন আমার খেয়াল নাই তো উনি বিশে জুলাই জরুরি আইন জারি করেছেন পাঁচই আগস্ট চলে গিয়েছেন ওকে ওকে ইয়া লতিফাই আমি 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 আপনাকে অন্য প্রশ্ন আমার কিউ করা আছে কিন্তু দর্শকদের একটা প্রশ্ন আপনাকে একটু যদি একটু আপনি জবাব দেন সেটা হলো যে আপনি আওয়ামী লীগের ভবিষ্যৎ কি দেখেন খুব সংক্ষেপে যদি একটু বলেন যে একটা আওয়ামী লীগের ভবিষ্যৎ কি আসলে এ ব্যাপারে আমার স্পষ্ট অভিমত মুসলিম লীগের ভবিষ্যৎ যা হয়েছে মুসলিম লীগ পাকিস্তানের স্রষ্টা বলে দাবিদার ভারত রাষ্ট্রের প্রতিষ্ঠাতা বলে কংগ্রেস দাবিদার কংগ্রেসের আজকে যে অবস্থা হয়েছে তাই বাংলাদেশ প্রতিষ্ঠার দাবিদার আওয়ামী লীগের একই ভবিষ্যৎ নেতাদের প্রয়োজন ভুরিয়ে গিয়েছে যেমন আমি আমার কিন্তু প্রয়োজন ভুরিয়ে গিয়েছে আমি যতই চেষ্টা করি 50 বছর বয়সে যা পেরেছি আজকে তা পারবো না আমাকে নতুনদেরকে জায়গা ছেড়ে দিতে হবে আমি আমি একটু সামারাইজ করি আমাদের দর্শকদের জন্য কারেক্ট মি ইফ আই এম রং মিস্টার সিদ্দিকি যে আওয়ামী লীগের ভবিষ্যৎ মুসলিম লীগের মতোই আপনি দেখছেন কারণ এটা হচ্ছে যে মুসলিম লীগ পাকিস্তান প্রতিষ্ঠা করলো বা আওয়ামী লীগ বাংলাদেশ প্রতিষ্ঠার সঙ্গে জড়িত থাকলো তার প্রয়োজন এখন ফুরিয়ে গেছে এবং নতুনদের কাছে জায়গা ছেড়ে দিতে হবে আপনি কি আর কোনো কিছু যোগ করবেন এইটার সঙ্গে কারণ এটা একটা স্পেসিফিক প্রশ্ন অনেকের আপনি যদি আর কোনো কিছু যোগ করেন ভবিষ্যৎ যোগটা হলো সময়ের দাবিতে আওয়ামী লীগের প্রয়োজন নাই তার পরেও আওয়ামী লীগ যে দুর্নীতি দুরাচার গুম হত্যা বিনা বিচারে মানুষকে অত্যাচার করেছে বাক স্বাধীনতা করেছিল এটা তো তাদের একটা পাপ ওকে আর সবচেয়ে লজ্জার এবং ঔদ্ধত্যপূর্ণ আপনারা সে কথাটা বলেন না আমি ছোট ছোট কথা নিয়ে তো বলি সে প্রত্যেক ব্যক্তি তাই বলতেন যে আমি গণতন্ত্র দিয়েছি রাইট গণতন্ত্র কেউ দিতে পারে নাকি এত চাইতে বড় দন্ত এবং এই কথাটা হচ্ছে একদমই আমি গণতন্ত্র দিয়েছি বললেই বোঝা যায় যে এই দেশে গণতন্ত্র নাই আসলে দেশের প্রধান যদি এই কথা বলে এটা খুব ভালো কথা এটা খুবই ভালো কথা বলছেন এটা খুবই ভালো কথা বলছেন আমি জানাবলত কি আপনি আসবেন এবং সেই সময় আমরা একটু দর্শকদের কাছে জানতে চেয়েছিলাম যে